হ্যালো এভরিওয়ান, বউয়ের মনকে যদি সুস্থ রাখতে চান তাহলে প্রতি মাসে আপনার বউকে তার বাপের বাড়িতে কিন্তু এক থেকে দুইবার কিন্তু পাঠাতে হবে। সেই পরিপ্রেক্ষিতে আমি বলতেছি, আমার বউ বাপের বাড়িতে গেছে আজ থেকে আপনার দশ বারো দিন হলো। যে আমার খাওয়া দাওয়ার বেসিক্যালি খুব অবস্থা খারাপ। সে কিন্তু আমার জন্য ওই যে ভালোবেসে কিন্তু মানে তার বাপের বাড়িতে খাবার পাঠাইছে। তা আসেন দেখি সে আমার জন্যে ভালোবেসে কি খাবারটা পাঠাইলো। সাথে থাকুন। এই যে পাঠাইছে, এর মধ্যে সম্ভবত একটু তরকারি, হ্যাঁ আচ্ছা দেখি সে পাঠাচ্ছে যে বা ভাত। যেহেতু আমি রাতে কিন্তু তার বাসায় যাই নাই, আমি শ্বশুর বাড়িতে কিন্তু যাই নাই, সে আমার জন্য ভাত পাঠাইছে। এখন আমি ভাত দেখে দেখবো সে আমার জন্য ভালোবেসে কি ভাতটা পাঠাইলো, মানে কি দিয়ে ভাতটা পাঠাইলো। সবার সাথে থাকুন। সে সে কিন্তু অনেক পরিমাণ কিন্তু ভাত পাঠাইছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে সাথে একটা সম্ভবত মাছ ভাজি। আচ্ছা, তারপর এটা এখন দেখতে হবে এটা কি পাঠাইছে। এই যে মুরগির মাংস, সম্ভবত মুরগির মাংস ঝোল, মুরগির মাংস ঝোল করে পাঠাইছে। তো সে কিন্তু আমাকে ভালোবেসে কিন্তু মানে আমি অনেকদিন যাবৎ কিন্তু শ্বশুরবাড়িতে যাচ্ছি না, সে কিন্তু ভালোবেসে কিন্তু আমার জন্য এই যে দেখেন দেখেন রুই মাছের একটা চাকা পাঠাইছে। তারা মানে বোঝেন যে বউ আমাকে কত পরিমাণ ভালোবাসে, ভালোবেসে কিন্তু আমার সে আমার জন্য এটা কিন্তু পাঠাইছে। এই যে মুরগির মাংস পাঠাইছে। ধন্যবাদ, ভালো থাকবেন।